কি
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না করবো, এই জন্য চাল ধুয়ে দিতেছি। থাল বাটি আছিল, ওগুলা ধোয়া হয়ে গেছে। আর ওদিকে মা আবার আলু সিদ্ধ বসাইছে, গাছের আলু, ওই যে আমাদের গাছে যে হয় কি জানি ভাত আলু, ওই আলু ওই আলু দিয়ে আজকে রান্না করবো মাছের তরকারি। এই জন্য সিদ্ধ বসাইছে। ওগুলা ছুলতে গেলে একটু পিছলা পিছলা লাগে, পিছলা পিছলা দেখে ছুলা কষ্ট, এই জন্য কইছে যে সিদ্ধ করে দিলে ছুলে দিতে সুবিধা হইব। তো ওগুলো সিদ্ধ করতেছে, তারপরে ভাত রান্না বসাইবো। এই জন্য কইছে চালটা ধুয়ে দেই।
ওদিকে যাই দেখি কোয়েল পাখিতে কি করে, মুরগি কি করে দেখে আসি। ওই যে কোয়েল পাখি ডিম পারছে কিছু, ডিম তো এমনি পারে সারাদিন দু একটা দু একটা করে পারে। তো আর একটা কথা হইতেছে, তো কদিন আমি ডিম বিক্রি করতে গেছিলাম, তো দেখাইছি যে ডিম বিক্রি, মানে দেখাইছি বলতে কি, প্রথমে তো একবার ডিম বিক্রি করে দেখাইছিলাম, তারপরে বলছি যে ডিম বিক্রি করে আসছি। তো আসলে তো অনেকে বলছে যে এখন দেখেন কেমন মজা লাগে, ডিম বিক্রি করে সংসার চালাইতে হয়। আসলে কি মানে মানুষের তো মানে মুখ আটকে রাখা সম্ভব না, আর কমেন্ট করা বন্ধ করা সম্ভব না, যে যেরকম পারে কমেন্ট করে। তো এটা কমেন্ট করাতে আমার দুঃখ লাগছে যে তাও না, দুঃখ কষ্ট নাই, কারণ বলতেছে যে এখন কি বুঝবি, তারপরে আরো মজা বুঝবি, তোর যে কি হয় দেখতে পারবি। তো অনেকেই বাজে বাজে কমেন্ট করছে। যাই হোক, কমেন্টের উত্তর ওইভাবে আর দেওয়ার মতো মানে পরিস্থিতি নাই, কারণ আমি এই জায়গায় মুরগির খামার করছি, আগেও বলছি যে একটা একটা ব্যবসার জন্য। কারণ আমি প্রত্যেকটা মানুষের জীবনে যে কোনো একটা কর্ম ইয়ের ই আছে, যে যে কর্ম ভালোবাসে। তারপরে আবার আরেকজনে বলছে যে আমি নাকি ইলেকট্রিক্যালে কাজ করতাম, এখন করি না, আমি নাকি মিথ্যা কথা বলি।
আরে ভাই, আপনাদের সাথে মিথ্যা কথা বললে আমার কোনো লাভ আছে? আমি ইলেকট্রিক্যালের কাজ করছি এবং কি আমার প্রত্যেকটা ভিডিও, কিছু কিছু ভিডিও তো আছে যে আমি ইলেকট্রিক্যালের কাজ আমি করছি, আমি সেটা পারি এবং কি আমার সার্টিফিকেটও আছে। এমন না যে আমি আমার সার্টিফিকেট ছাড়া, আমার সার্টিফিকেটও আছে। আমি ইলেকট্রিক্যালের এয়ার কন্ডিশনের কাজ, রেফ্রিজারেশনের কাজ মোটামুটি আমার দক্ষ আছে, আমি জানি, কাজ জানি। হ্যাঁ, আমি চাকরি করতে পারি না, এটা হচ্ছে আমার বড় সমস্যা। আমি চাকরি করতে পারি না, আমার চাকরি করার অভ্যাসটা নাই। এই জন্য আমি বাড়িতে যা পারি এগুলো করতে করতে চাই আর কি। যেমন কৃষিকাজও করছি বাড়িতে থাকতে, তারপরে গরু পালছি, হাঁস মুরগি পালছি, তো এগুলা নিয়ে আমার সময় কাটাতে ভালো লাগে। তো সেই জন্য এই জায়গায়ও খামারটা করছি যাতে আমার দুইটা টাকা আয় হয়। হ্যাঁ, এখন আমার পয়সা খরচ হইতেছে, আল্লাহ না চাক, আল্লাহ চাইলে আমার এমন হইতে পারে যে একটু ভালো হতেও পারে। তো সেই জন্য আমি দুঃখ করি না। তো কিছু কিছু সময় মানুষের কমেন্টেরই লাগে যারা আমাদের দেখতে পারে না। এমন দেখেন আপনারা এখন আমারে অপছন্দ করেন, যারা সত্যিকারে ভালোবাসেন তারা কিন্তু কখনোই, একটা মানুষ কষ্টে থাকলেও তারা ভালোবাসবো, সুখে থাকলেও ভালোবাসবো। আমি যখন রায়বাড়িতে ছিলামও তখন সবাই আমারে ভালোবাসতো, দাদা বলতো, হ্যাঁ আমি খুব ভালো ছিলাম। আজকে আমি যে কোনো একটা পরিস্থিতির শিকার হয়ে আমি এই জায়গায় চলে আইছি, সেটা হচ্ছে আমার কর্মফল। হ্যাঁ, আমি এখন ভালো আছি, আল্লাহ করলে আমি ভালো আছি, আমি যে খারাপ আছি তাও না। আর ডিম বিক্রি করা যে মানুষের পক্ষে নিষেধ, এটা জানতাম না। আমার কোয়েলে ডিম পারে ষাট সত্তর আলি ডিম পারে, এই ডিম কি আমি ফালে দিমু না এই ডিম আমি মানুষে মাগনা দিয়ে দিমু? আপনারা কি চাইলেও, আপনাদের যদি কোয়েল পাখি কিংবা মুরগি পালতেন, আপনারা কি চাইতেন যে এই মুরগির ডিম কি কোয়েলের ডিম মানুষে দিয়ে মাগনা দিতে? হ্যাঁ, দেওয়া যায়। মানুষের দরিদ্র মানুষ যারা কিনতে পারে না, খাইতে পারে না, তাদের দুই চার আলি দেওয়া যায়। তাই কি সত্তর আশি আলি ডিম দেওয়া যাইব? এটা কি সম্ভব? আপনারা তো কমেন্ট করেন, মানে কমেন্টটা করেন কি রাগের, আপনাদের তীব্র রাগে কমেন্ট করেন। মানুষের প্রতি এত রাগ থাকা ঠিক না। যারা ভালোবাসে সত্যিকারই তারা কখনো রাগ করবে না। আপনাদের মতো অনেক হিন্দু দর্শক আছে আমারও, যারা ভালো ভালো কমেন্ট করে, তারা আমার শুরুর থেকে শেষ পর্যন্ত এই এই পর্যন্ত আমার দেখে আসতেছে। তারা বলে যে দাদা আপনার কোনো দোষ নাই, আপনি যা করছিলেন খুব ভালো করছিলেন। একটা সাজানো সংসার করছিলাম আমি, আমার বাড়িতে সাজানো সংসার ছিল। সংসারটা আমি নিজে ইনকাম কইরা নিজে কষ্ট করে সাজিয়ে রেখে আইছি। আর আপনারা বলেন যে আমি কিছুই করি নাই। আমি এই জায়গায় চলে আইছি, আগেও বলছি এখনও বলি, আমি আমার বাপের একটা সুতা পর্যন্ত আমি আনি নাই যে মানুষ বলবে যে বাপের ক্ষতি করে গেছে। আমি কারো আমার বাপের কোনো সময় কোনো কিছু অনিষ্টও করি নাই আমি, এরকম লোকটাই আমি ছিলাম।
আমি এখনও আমার বাবার প্রতি দুর্বল আছি, আমার বাবারে আমি শেষ পর্যন্ত দেখে যাবো, আমার ইচ্ছা আছে, আমার ইচ্ছা শক্তি আছে। আপনারা যত যাই খারাপ কমেন্ট করেন না করেন, কিন্তু আমার বাপের কথা আমার সবসময় মনে পড়ে। আমার বাপ আমার জন্ম দিচ্ছে, তার কথা মনে পড়বে না? যত যে যে কোনো একটা ঝামেলার কারণে আমি চলে আইছি, সেটা আমার বললামই তো, আমার ভাগ্যে লেখা আছে। তাই তো আমার মুরগির ডিম বিক্রি করা, হাঁসের ডিম বিক্রি করা নিষেধ, এগুলো তো আমি জানতাম না। তো আপনাদের কাছে কিছু কিছু মানুষ আছে যারা কমেন্ট করেন, তাদের কাছে শুনি দেখি যে এখন মজা বুঝে দেখ কেমন লাগে। আরে ভাই, কর্ম কি কারোটা খারাপ? যারা ভ্যান চালায় তাদেরও একটা কর্ম, যারা গাড়ি চালায় তাদেরও একটা কর্ম, যারা চাকরি করে তাদেরও একটা কর্ম। সবাই সবার কর্ম। আল্লাহ সবাইরে সব কিছু দেয় নাই যে সবাই চাকরি করব, সবাই ভ্যান রিক্সা চালাইব, সবাই কৃষকগিরি করবো, তাদের নাই। প্রত্যেকটা মানুষেরই একটা করে কর্ম ভাগ করে দিছে, যে যেটা করে খাইতে পারে সেটাই তার কাছে বড়। কর্ম কখনো ছোটো না, সে যাই করুক, শুধু চুরি না করে খালি হয়েছে। আমার অনেকে বলে বাটপার। আমি ভাই আপনাদের সাথে কি বাটপারি করছি? হ্যাঁ, আপনাদের কাছে কি কোনো আমি টাকা পয়সা চাইছি যে আমার টাকা দেন আমি চলতে পারি না? আমি তো কখনো চাইছি? তাও কিন্তু আপনাদের কাছে আমি চাই নাই। একটু ভিউ কমে গেলে একটা কথা বললে আপনারা বলেন ভিউ কমে গেছে এই কারণে কাহিনী করে, নাটক করে। আরে ভাই, নাটক তো আমরা প্রতিদিনই করি। এই যে আপনাদের কাছে ভিডিও দেই, এটা তো একটা নাটক, এটা তো নাটক। হ্যাঁ, আপনাদের সাথে তো আমি মিথ্যা কথা বলি না। আমাদের জীবনে যা ঘটে, আমরা দৈনন্দিন দৈনন্দিন যে জীবন কাহিনী, সেইগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি যে আমরা কি কি করি। আপনারা আমারে ভালোবাসেন বিদে, আমাদের সবাই ভালোবাসেন বিদে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। কেন করি? যে আমার আপনজন আপনারা, আমার আপনজন, আমার কাছের মানুষ, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করি। কষ্ট লাগে না, আবার কষ্ট লাগেও, যে অপরাধ না করলেও অপরাধী, এটাই আর কি। যাই হোক, অনেক কথা বলছি, মনে কষ্ট নিয়েন না, কারণ কষ্ট লাগে, আমাদেরও কষ্ট লাগে। কারণ হইতেছে যার কেউ নাই তার আল্লাহ আছে, এই আর কি। তো আপনারা দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আমি কখনো আপনাদের জন্য দোয়াই করি সব সময়, সব সময় দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আর কি। তো আমার জন্য, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া রাখেন। যেহেতু একটা খামার করছি, ভুল হইলো না কি এরাও বুঝতে পারি নাই, যদিও একটা কর্মজীবনের জন্য, ব্যস্ত জীবনের জন্য করছি, তো দোয়া রেখেন। তো যাই হোক, রান্না বান্না করতেছে, দেখতে থাকেন। আর আমার কথা কিছু মনে করবেন না, আসলে মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে মানে কথাগুলো বলতে হয়। ওই যে খামার আমার বাড়িতে ছিল ছোট খামার, আর এই জায়গায় একটু বড় করে করছি একটা ব্যবসার জন্যই, যাতে একটা লাভ আসে। কোয়েল কোয়েলগুলা পালতেছি, কোয়েলে ডিম আসে, কোয়েলে ডিম বিক্রি করি, বাড়িতে থেকেও বিক্রি করি, বাজারেও নিয়ে যাই। তো সবার কাছে চাহিদা আছে, তো সেই জন্য তো যে কোনো জিনিস এটা সফলতা হইলে মন ভালো লাগে, একটা নিজের কাছে আনন্দদায়ক লাগে, তো এই আর কি।
তো এদিকে যে আলু তো সিদ্ধ বসাইছিল, আলু সিদ্ধ করা হয়ে গেছে, ভাত বসাই দিছি, এখন আলুগুলা ছুলে নিতেছি। আলুগুলা খাইতে ভালোই লাগে, মজা লাগে। দেখতে একটু কেমন জানি।
তো বাইরে থেকে আবার ভিতরে এসে পড়ছি, আনাসবাবু ঘুমাইছিল, উঠে পড়ছে। তো যাই বলতে চাইছিলাম, তো অনেকে বলে যে আমি নাটক করি, আমরা সবাই নাটক করি। নাটক বলতে আসলে কিছুই না, আমরা আমাদের মানে প্রতিদিনের জীবনযাপনগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো এটা একটা নাটকই, হ্যাঁ আমরা নাটকই করি, কারণ প্রতিদিন ভিডিও দেই, এটা একটা নাটক, একটা সিনেমার মতো আর কি। তো আল্লাহ আমার এমনভাবে সৃষ্টি করছে, আমি জানি না যে আমি কতদিন বাঁচবো, কিংবা এটা বলা যাবে না, কারণ যে কোনো মুহূর্তের কোনো ভরসা নাই, আজকেও মরতে পারি, এখনও মরতে পারি। তো এই দুই দিনের দুনিয়ায় চাই না কারোর কোনো ক্ষতি হোক, কারোর অনিষ্ট হোক, এগুলো চাই না। চাই পৃথিবীর সবাই ভালো থাকুক, আল্লাহ তাআলা সবাইকে সহি সালামত রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি, আশা রাখি। তো মানুষের কষ্ট, দুঃখ কষ্ট এগুলো চাই না, সুখ যার যে যত দিন বেঁচে আছে জানে সুখে থাকতে পারে, এটাই আর কি। তো আপনারা সবার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। তো এটাই বলার ছিল, কিছু মনে করবেন না, আমার কথায় ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন।
তো এই যে আলু তো ছোলা শেষ, আলু ছুইলা তারপরে যে ছোটো করে কাইটা নেওয়া হয়েছে। আর এদিকে আজকে আলু দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করবো, মাছগুলা ভাজবো। তো হলুদ মরিচ মাখিয়ে নিছে, ওদিকে কড়াইও তেল দিয়ে দিছে, আর মাছগুলা ভাইজা নিব। মাছ ভাজা হয়ে গেছে, রান্না নিতেছি।
তো মাছ ভাজা তো নামিয়ে নিছে, এই যে সব। এখন হচ্ছে তরকারি রান্না করব। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছে, এখন একটু আদা আর রসুন বাটাও দিয়ে দিব। তো আদা আর রসুন বাটা দিয়ে দিল, এখন দিয়ে দিব গুঁড়া মশলা। তো হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা ছোট করে কাটা রাখা হয়েছে, এমনিতেই তো সিদ্ধ করা, তার মধ্যে ছোট করে কাটা হয়েছে। তো এখন আর কি ভালো করে কষিয়ে নেব আলুগুলাও, তারপরে আর কি পানি দিয়ে দিব। তো এই যে আলুগুলা কষানো হয়ে গেছে, এখন এই যে ঝোল দিয়ে দিতেছে। আর এই আলুটার মধ্যে একটু পানি বেশি লাগে, কারণ ঝোল শুকিয়ে যায়। একটু ঝোল ঝোল বেশি করে রাখলে রান্না নামানোর পরে দেখা যায় যে শুকিয়ে যায়। এই জন্য কইছি যে আজকে একটু ঝোল রাখবা। এর আগে রান্না করছে ঝোল রাখছে, কিন্তু পরে যায় ঝোল পাই না খুঁজে। তো এই যে মাছগুলাও দিয়ে দিব এখন। তো এই যে তরকারি রান্না হয়ে গেছে, সুন্দর গ্রান বেরোইছে, জিরা ফাঁকি দিছে তো এই জন্য নামাও। তো তরকারি হয়ে গেছে, এখন নামাইবো। ঝোল রয়েছে তো বেশি, কারণ ছিটাইতেছে।
ও বাবা, ও।
তো এই যে তরকারি নামিয়ে নিছে, একটু ঝোল রাখতে কইছি, এই ঝোলও থাকবো না, শুকিয়ে যায়, আলুতে ঝোল খেয়ে ফেলায় সব। তো যাই হোক, এখন ঘরে নিয়ে যাই। খাও ভাত খাও। তো আমাদের তো রান্না বান্না শেষ, তো খাইতে বসে পড়ছে। তো আনাসরে মাছ দিয়ে ভাত মা খাই দিছি। তো আনাস করতেছে আমার চামিচ দাও, চামিচ দিয়ে খামো। তো পরে যে চামিচ দিছি,
নাও।
মজা হয়েছে, খাও খাও।
এটা হলো গিয়া পড়বো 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 মুখে দাও, ছোট করে দাও,
ও এরকমই করবো, ওটা খাওয়াই দিতে হইব। তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ছোট করে মুখে দেখো।
বড় করে মুখে দিব না, ছোট করে দিব তাই কইল। ওমর তরকারি কেমন হয়েছে? ওমরেও তরকারি দিয়ে মাছ দিয়ে ভাত মা খাই দিছি। খাও, ছোট করেই খাও, ওরকম করতে হয় না খাইতে বসে, সুন্দর করে খাইতে হয়।
হ্যাঁ।
ওই যে দেখো দাদা সুন্দর করে বসছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক, আজকের ভিডিওটা আর বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। একাই খাইবা? ঠিক আছে, খাও।